আলোচিত অভিনেত্রী পরিমণির সঙ্গে সম্পর্কের জেরে এবার চাকরি হারাচ্ছেন সাবেক ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশানি বন্ধুগণ আসলে নতুন একটা নিউজ হাজির হয়েছি সেটা হচ্ছে পরিমণি পরিমণি কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছে যে কারণে কিন্তু বর্তমান সময়ে কিন্তু পরিমণিক নিয়ে অনেকেই অনেক ধরনের আলোচনা করতেছে আসলে কি ভিডিও ভাইরাল হয়েছে যে কারণে একজন পুলিশের জীবন নিয়ে টানা হয়ে যাচ্ছে আসলে চাকরি চলে যাচ্ছে বন্ধুগণ আমার সেই বীরভপুর শিকার দেখে আসবে পরে অন্য কোন গোপন ভিডিও ভাড়া হয়েছে তো বন্ধুরা আমরা সেই বীরভপুর শিকার দেখে আসি আলোচিত ও সমালোচিত অভিনেত্রী পরিমনির সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে চাকরি হারাতে বসেছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলাইন শিথিল। এর আগে policande আলোচনার শুরুর পর প্রথমে সাকলাইনকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে সংযুক্ত করা হয়েছিল পরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয় সহকর্মী প্রভা আলোচিত অভিনেত্রী পরিমণির সঙ্গে সম্পর্কের জেরে এবার চাকরি হারাচ্ছেন সাবেক ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনারের দায়িত্বে থাকা গোলাম সাকলায়েন গত ১৩ জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা দুই শাখার উপসচিব পারভিন জুই সাক্ষরিত এক স্মারকে তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান করার বিষয়ে সরকারি কর্মকমিশন সচিবালয়ে পঁচিশ জুন শৃঙ্খলা দুই শাখার স্মারকটি গণমাধ্যমের কাছে আসে শৃঙ্খলা শাখার প্রতিবেদনে উল্লেখ করা হয় সাকলাইন ধারাবাহিক ভাবে নায়িকা পরিমণির বাসায় নিয়মিত থাকতে শুরু করেন বিভিন্ন সময়ে নায়িকা পরিমনির বাসায় সাকল্যান অবস্থান করেছেন বলে মোবাইলের ফরেন্সিক রিপোর্ট দেখে প্রমাণ পাওয়া যায় রিপোর্ট পর্যালোচনা করে দেখা যায় কথোপকথন সাধারণ পরিচিতি বা পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্ক তাদের নয় বরং সেটি বিবাহ বহির্ভূত একটি সম্পর্ক প্রতিবেদনে বলা হয় পহেলা আগস্ট দু তারিখ ভোর ছটা থেকে দোসরা আগস্ট দু তারিখ রাত তিনটা পর্যন্ত রাজারবাগ মধুমতি পুলিশ অফিসার্স কোয়ার্টার্সে নায়িকা পরিমণির যাতায়াতের ধারণকৃত সিসি ক্যামেরার ফুটেজের ফরেনসিক প্রতিবেদন বিশ্লেষণেও এর প্রমাণ পাওয়া যায় অসাদাচরণের অভিযোগ প্রমাণিত হওয়ায় গুরুদণ্ড হিসেবে সাকলায়েন চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান দণ্ডের বিষয়ে পরামর্শ প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করার কথা বলা হয় সাকলেন বিবাহিত ও এক সন্তানের বাবা হওয়া সত্ত্বেও পরিমণির সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপন নিজ স্ত্রীর অবর্তমানে নিজের সরকারি বাসভবনে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রচার মাধ্যমে তা প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে সেখানে উল্লেখ করা হয় উল্লেখিত অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয় সাকলায়নের বিভাগীয় মামলার তদন্ত প্রতিবেদন সাক্ষীদের জবানবন্দি অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনমূলক লিখিত জবাব মৌখিক বক্তব্য ও অন্যান্য কাগজপত্র আবারও বিস্তারিত পর্যালোচনা করা হয় সার্বিক পর্যালোচনায় একটি কারণ দর্শানোর জবাব সন্তোষজনক বিবেচিত না হওয়ায় সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারো এর তিনের খ বিধি অনুযায়ী অসদ আচরণের অভিযোগে অভিযুক্ত কর্মকর্তা গোলাম সাকলাইনকে বিধি চারের উপবিধি তিনের বিধি মোতাবেক গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের প্রাথমিক সিদ্ধান্ত গৃহীত হয় এর আগে দু হাজার একুশ সালের পয়লা আগস্ট পুলিশ কর্মকর্তা সাকলাইনের সরকারি বাসভবন রাজারবাগের মধুমতি ফ্ল্যাটে যান পরিমণি সেখানে প্রায় আঠারো ঘন্টা অবস্থান করেন তিনি পরে পরিমনি সাকলাইনকে নিয়ে একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ পায় পরিমনির সঙ্গে এডিসি গোলাম মোহাম্মদ সাকলাইনের সম্পর্কের উপলক্ষ এক মামলার তদন্ত 2021 সালের 13 জুন উত্তরা বোর্ড ক্লাবে ধর্ষণ চেষ্টার অভিযোগে ব্যবসায় নাসির ইউ মাহমুদের বিরুদ্ধে মামলা করেন পরিমনি পরদিন উত্তরা থেকে তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগ ওই সময় পরিমণিকের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় গোয়েন্দা কার্যালয়ে তখনই পরির সঙ্গে প্রথম পরিচয় সাক্লাইনের সাইমন প্রভা এ নিউজ তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটা দেখলাম যেখানে নাকি পরিমণিকের নাকি রিমান্ডে নিয়ে আসা এই বিষয়টা নিয়ে যায় একজন পুলিশের সাথে কেক কাটিছে কোন রাত করে আছে সেই বিষয়টা নিয়ে কিন্তু সেই পরিষেবাদের সাথে সম্পর্ক আসবে কিভাবে কি হয়েছে সবকিছু কিন্তু রিমান্ডে নিয়ে সবকিছু বাই করার বিষয় এই করতে আছে আসলে এই বিষয়টাই তো এই ভিডিও ভিডিওটা কিন্তু আজকের না ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও আসবে পরিমাণে পরিষেবা সাথে কেক কাটার ভিডিওটা ভিডিওটা কিন্তু অনেক আগের একটা ভিডিও ভাইরাল হয়েছে আসলে তো বন্ধু বান্ধবদের কোনো মতামত থাকে অবশ্যই কোনো কিছু দাঁড়িয়ে তার শুনে শেষ আর দেখাবো না কোনো নিউজে